বন্ধুরা, গত কয়েকদিনে আপনারা নিশ্চয়ই OneBigBeautifulBill নামটি বহুবার শুনেছেন। সোশ্যাল মিডিয়া, নিউজ রিপোর্ট, এমনকি মিমেও এটি উঠে এসেছে। শেষমেশ মার্কিন কংগ্রেসে এই বহুচর্চিত বিলটি পাশ হয়েছে। অর্থাৎ আমেরিকার দুইটি সংসদীয় কক্ষ, সেনেট এবং হাউস অফ রিপ্রেজেন্টেটিভস, উভয় কক্ষেই বিলটি পাশ হয়েছে। এখন শুধু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাক্ষরের অপেক্ষা ছিল, যা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। আজ 4ই জুলাই, অর্থাৎ আমেরিকার স্বাধীনতা দিবসের দিনটি বেছে নিয়েই ট্রাম্প এই বিলটিতে স্বাক্ষর করেছেন, একটি প্রতীকী রাজনৈতিক বার্তা দেওয়ার জন্য। মার্কিন কংগ্রেসের গঠন একটু বুঝে নেওয়া যাক। একদিকে আছে সেনেট, যাকে আপার হাউস বলা হয়, অন্যদিকে আছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভস, যেটি লোয়ার হাউস। ভারতের রাজ্যসভা ও লোকসভার মতোই এই দুই কক্ষের সম্মতিতেই একটি আইন পাশ হয়। প্রথমে এই বিলটি সেনেট থেকে পাশ হয়। যদিও সেনেটে রিপাবলিকানদের সংখ্যাগরিষ্ঠতা ছিল, তবুও দলের কয়েকজন সদস্য ডেমোক্র্যাটদের দিকে ঝুঁকে এর বিরুদ্ধে ভোট দেন। ফলে ফলাফল দাঁড়ায় 50-50। ঠিক যেভাবে ভারতের ড্র হলে রাজ্যসভার চেয়ারম্যান অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট নির্ধারণমূলক ভোট দেন, তেমনি আমেরিকাতেও ভাইস প্রেসিডেন্ট সেনেটের সভাপতি হন এবং ড্র অবস্থায় একটি ভোট দেন। এবার সেই দায়িত্ব পালন করেন জেডি ভ্যান্স, যিনি ট্রাম্পপন্থী, এবং তার ভোটেই 51-50 ব্যবধানে বিলটি পাশ হয়। এরপর হাউস অফ রিপ্রেজেন্টেটিভসেও এটি 218-214 ভোটে পাশ হয়। এই OneBigBeautifulBill শুধুমাত্র একটি আইন নয়, বরং আমেরিকার অর্থনৈতিক ও সামাজিক কাঠামোকে নতুনভাবে গড়ে তোলার প্রয়াস। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের ঘরোয়া এজেন্ডার কেন্দ্রবিন্দুতে রয়েছে এটি। বলা হচ্ছে, এটি আধুনিক আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় অর্থনৈতিক ও সামাজিক পরিবর্তন আনবে। এটি একদিকে যেমন কর ছাড়ের ব্যবস্থা নিয়ে এসেছে, অন্যদিকে সামাজিক নিরাপত্তা ও শিক্ষা খাতে বড় মাপের কাটছাঁট করা হয়েছে। প্রতিরক্ষা ও সীমান্ত নিরাপত্তার খাতে বরাদ্দ অনেকটাই বেড়ে গেছে। এই বিলের সবচেয়ে বড় দিক হল কর নীতি বা ট্যাক্স পলিসিতে পরিবর্তন। 2017 সালে ট্রাম্পের প্রথম মেয়াদে যেসব কর ছাড় দেওয়া হয়েছিল, সেগুলোর মেয়াদ ছিল 2025 পর্যন্ত। এবার সেই কর ছাড় স্থায়ী করে দেওয়া হয়েছে। এর ফলে মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্তরা উপকৃত হবেন। যেমন চাইল্ড ট্যাক্স ক্রেডিট 2000 থেকে বাড়িয়ে $4000 করা হয়েছে। ওভারটাইম ইনকাম, টিপস, প্রবীণদের নির্দিষ্ট আয়ের ওপর কর ছাড় থাকবে। যদিও এতে সাধারণ মানুষের হাতে আরও বেশি টাকা থাকবে, সরকারের আয় কমবে প্রায় $2.2 ট্রিলিয়ন। তবে এই বিলের আরেকটি বড় দিক হল সামাজিক ব্যয় হ্রাস। সরকারের মেডিকেল সহায়তা পেতে হলে এখন থেকে সপ্তাহে অন্তত 20 ঘন্টা কাজ করতে হবে। এর ফলে 1 কোটি থেকে 1.7 কোটি মানুষ এই সুবিধা হারাতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। খাদ্য সহায়তা বা ফুড স্ট্যাম্প ব্যবস্থায়ও কঠোর নিয়ম জারি করা হয়েছে, বিশেষ করে যারা কর্মক্ষম কিন্তু সন্তানহীন তাদের ক্ষেত্রে। শিক্ষার্থীদের জন্য স্টুডেন্ট লোনে ছাড় সংক্রান্ত যেসব স্কিম ছিল, income based repayment, loan forgiveness, সবই তুলে নেওয়া হয়েছে। এর ফলে সুদের হারও বাড়বে এবং ছাত্রছাত্রীদের ঋণের বোঝা বাড়বে। সব মিলিয়ে সরকার এই খাতে প্রায় $1.5 ট্রিলিয়ন ব্যয় কমাবে।
বিপরীতে প্রতিরক্ষা খাতে বিশাল বৃদ্ধি এসেছে। পেন্টাগনের বাজেট 8% বাড়ানো হয়েছে। দক্ষিণ সীমান্তে, বিশেষ করে মেক্সিকো ঘেঁষা অঞ্চলে দেওয়াল নির্মাণ, ড্রোন নজরদারি, সেনা মোতায়েন ও অবকাঠামোগত উন্নয়নের জন্য বিশাল বাজেট বরাদ্দ করা হয়েছে। ট্রাম্প অনেকদিন ধরেই দক্ষিণ সীমান্তে কঠোর নিয়ন্ত্রণের কথা বলে আসছিলেন। এবার এই বিলের মাধ্যমে সেটি বাস্তবায়িত হবে। এই পুরো বিলের ফলে সরকারকে অতিরিক্ত 3.2 থেকে 3.4 ট্রিলিয়ন ডলারের ঋণ নিতে হতে পারে। এলন মাস্কের মতে এটি 4 থেকে 5 ট্রিলিয়ন ডলারে পৌঁছাতে পারে। তিনি এই বিলকে স্লেভারি বিল নামে অভিহিত করেছেন, কারণ তার মতে এই ঋণের বোঝা ভবিষ্যৎ প্রজন্মকে বইতে হবে। মাস্ক এতটাই ক্ষুব্ধ যে তিনি ঘোষণা করেছেন, যদি এই বিল বাস্তবায়িত হয় তাহলে তিনি নিজেই একটি নতুন রাজনৈতিক দল গঠনের কথা ভাববেন, যাতে এই ধরনের ডিসিশনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো যায়। আমেরিকার দুইটি প্রধান দল, ডেমোক্রেট এবং রিপাবলিকান, এর বাইরে একটি বিকল্প শক্তি তৈরি করাই হবে তার উদ্দেশ্য। মাস্ক শুধু ট্রাম্পকেই নয়, রিপাবলিকানদেরও আক্রমণ করেছেন যারা এই বিলের পক্ষে ভোট দিয়েছেন। তিনি বলেছেন, আগামী নির্বাচনে এদের যেন কেউ ভোট না দেয় সেদিকটিও তিনি নিশ্চিত করবেন। এর জবাবে ট্রাম্পও কড়া প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি মাস্ককে মনে করিয়ে দিয়েছেন যে তিনিই যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি সরকারি ভর্তুকি নিয়েছেন। এখন যখন সাধারণ মানুষকে কিছু স্বস্তি দেওয়া হচ্ছে, তখন তার সমস্যা হচ্ছে। ট্রাম্প মাস্ককে তীব্রভাবে কটাক্ষ করে বলেছেন, ওর দোকান বন্ধ করে সাউথ আফ্রিকায় ফিরে যাক, ওখানেই তো ওর জন্ম। এই বিল নিয়ে রাজনৈতিক ময়দানে তীব্র বিতর্ক চলছে। সমর্থকদের মতে এটি আমেরিকার জন্য একটি নতুন পথচলা, যেখানে ফিসক্যাল ডিসিপ্লিন বজায় থাকবে, শ্রমের মূল্য বৃদ্ধি পাবে, পরিবারগুলোর জন্য বেশি আর্থিক সহায়তা থাকবে এবং সীমান্ত ও সেনাবাহিনী আরও শক্তিশালী হবে। সরকারের ভর্তুকির উপর নির্ভরশীল মানুষগুলোকে এখন পরিশ্রম করতে হবে, যা স্বনির্ভরতা তৈরি করবে। কিন্তু সমালোচকদের মতে স্বাস্থ্য ও শিক্ষা খাতে যেভাবে কাটছাট করা হয়েছে তা সমাজের দরিদ্র, প্রবীণ, প্রতিবন্ধী মানুষের জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। স্বাস্থ্য খাতে সংকট দেখা দিতে পারে, যা ভবিষ্যতে কোভিড পরিস্থিতির মতো হতে পারে। শিক্ষা খাতে লোনের উপর নির্ভরশীল লাখ লাখ ছাত্রের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়তে পারে। একটি সমীক্ষায় দেখা গেছে 49% আমেরিকান এই বিলের বিরুদ্ধে, 29% এর পক্ষে এবং বাকি 22% এখনও সিদ্ধান্তহীন। বিশেষ করে শহরের বাসিন্দা এবং তরুণ ভোটাররা এই বিলকে ভালোভাবে নিচ্ছেন না। সব মিলিয়ে এই বিল একদিকে মার্কিন পলিটিক্সে নতুন করে আলোড়ন তুলেছে, অন্যদিকে আমজনতার জীবনে বড়সড় পরিবর্তন আনতে চলেছে। এটি বাস্তবায়িত হলে আসলে কেমন প্রভাব পড়ে তা সময়ই বলবে। তবে একটি বিষয় পরিষ্কার, এটি শুধু একটি বিল নয়, বরং আগামী দিনের মার্কিন সমাজ ও অর্থনীতির রূপরেখা নির্ধারণকারী এক বিশাল পলিসি পরিবর্তন। বন্ধুরা, এটাই ছিল আজকের আলোচনা। এই পুরো বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন আমাদের কমেন্টে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম।